২০২৪-২৫ অর্থ বছরে রেমিটেন্স প্রবাহে নতুন রেকর্ড গড়েছে বাংলাদেশ। সদ্য সমাপ্ত বছরের প্রবাসীরা দেশে পাঠিয়েছে ৩০,০৩২ কোটি মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় ২৬.৮% বেশি। অর্থ মন্ত্রণালয়ের মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনৈতিক নীতিপত্র অনুযায়ী এই প্রবাহ বৃদ্ধির পেছনে রয়েছে একাধিক কার্যকর সরকারি উদ্যোগ। 2.5% নগদ প্রণোদনা প্রক্রিয়ার সহজীকরণ এবং প্রবাসীদের আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান। শুধু মার্চ ২০২৫ মাসে এসেছে ৩২৯ কোটি ডলার, যা বাংলাদেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স। প্রবাসীদের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হয়েছে প্রবাসী লাউঞ্জ, যাতে রয়েছে আরামদায়ক বসার জায়গা, নামাজের স্থান, শিশু কেয়ার রুম ও সাশ্রয়ী খাবার। ক্রলিং পেগ এক্সচেঞ্জ রেট চালুর ফলে বৈধ ও অবৈধ রেটের ব্যবধান কমে আসায় হুন্ডির চেয়ে ব্যাংকিং চ্যানেলে বেশি লাভজনক হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের জন্য নিরাপদ, স্বীকৃত এবং সহজ লেনদেনের সুযোগ তৈরি হওয়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ যেমন বেড়েছে, তেমনি হুন্ডির বাজারও সংকুচিত হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।